Hello guys, welcome back to my channel. আজকে হচ্ছে বুধবার। আজ আমার বিয়ের ফাইনালি শপিং করতে যাচ্ছি, কলকাতায় যাচ্ছি। অনেকে মিলে, পাঁচজন মিলে যাচ্ছি। আমি, মা, আমার বড়দিদি, আমার পাশের বাড়ির বান্ধবীর মা, তাকে আমি বৌদি বলেই ডাকি, আর যাচ্ছে আমার ছোটো মামি। তো পাঁচজন মিলে যাচ্ছি, সব মেয়ের দল, আজকে কোনো ছেলে অ্যালাউ নেই। তো চলো যাই, কোথা থেকে কি কিনি না কিনি। দেখছো তাড়া লাগাচ্ছে, 11টায় বেরোবার কথা ছিল, 11:30 বাজে। তো চলো যাওয়া যাক।
পরিবারের লোকেদের টাকা দেওয়া যেতে পারে, টাকা চাইছিল আমার
ও আমি অনেকক্ষণ ধরে রেডি হয়েছিল, তারপরে আমরা যখন টোটো করে গেলাম মামার বাড়ি থেকে মামি নিচে নেমে আসলো। এবার আমরা সবাই মিলে যাচ্ছি কেনাকাটা করতে। আর অলরেডি বাস থেকেও নেমে গেছি, বাসে ভিড়, তাই কোনো ক্লিপ নিতে পারিনি।
এটা নিন।
দেখি আর এর কালারে আর কি কি আছে।
ले इसका बंडल ले।
দেখি লম্বা করে সামনেটা ঘোরাও। এইটা
ওইটা আমি বলেছিলাম, ও বললো না, ও এইটা নেবে।
না না, ওটা ভাল লাগবে।
কারণ বর্দি শাড়িটা এরকম তিন্নি দিয়েছে, ভালো।
দেখি বডিটা
এই বডি
ঠিকই আছে।
দাগ একটা অন্য।
নমস্কারিতে আমার শ্বশুরবাড়ির লোকজনদের যে জামা কাপড়গুলো দেবো সেগুলো মোটামুটি এখন হয়ে গেল কেনা। এখন একটুখানি চা খাচ্ছি সবাই মিলে বসে। এরপর আমরা চলে গিয়েছিলাম আমার বিয়ের benarasi কিনতে। অনেকগুলোই অপশান ছিল।
আর এটা মেরুন, দেখ এটা এটা হচ্ছে রেড।
এটা রেড কালার না?
হ্যাঁ,
নিচের গুলোর থেকে এদের এই কালার গুলো বেস্ট।
বললাম 4000। কত রেঞ্জে বলো?
দুটো দেখিয়ে তাহলে বিয়ের শাড়ি তো
পরাবে যখন পুরোটাই তো খুলবে।
দেখো তোমার আঁচল।
আমরা ওই ফ্লোরেরই নিচে একটু গেলাম কিছু হ্যান্ডলুম শাড়ি নিতে, আমি বিয়ের পর শ্বশুরবাড়িতে পরবো বলে।
আর কি আছে, অত দামের নেওয়ার কি আছে এটা?
এইটা একটা দেখো।
হ্যাঁ
হ্যাঁ, এটা ভাল লাগছে জাদিতাং।
এই দোকান থেকেও অনেকগুলো বেশ শাড়ি নিয়ে নিলাম জানো তো, কিন্তু কি কি নিয়েছি আমি এখনই শেয়ার করব না। আর মাথার ভেল যেটা সেটাও কিনে নিয়েছি। চলো এবার একটা benarasi পরে ট্রাই করা যাক। অনেকগুলোই benarasi দেখছিলাম, তো ওনারাই বললো যে একটা পরে দেখতে, তাহলে আমি বুঝতে পারবো। কিন্তু কোন benarasi টা নিয়েছি সেটা তোমরা বিয়ের দিনই দেখতে পারবে। আমার এই benarasi টা পরে কেমন লাগছে তোমরা বলো।
আমরা যাচ্ছি এখন লেহেঙ্গা দেখতে, কোন সুড়ঙ্গ পথ দিয়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, সব আসছে পেছনে।
রিসেপশনের দিন আমি কি লেহেঙ্গা পরবো? তার জন্যই হয়তো তোমরা ভাবছো যে আমি লেহেঙ্গা কিনতে যাচ্ছি, কিন্তু সেটা তো এখন বলবো না, সবটাই সারপ্রাইজ থাকবে। তার আগে চলো একটা পাঞ্জাবির আমরা শোরুমে ঢুকি। সেখান থেকে হতাশ হয়ে বেরিয়ে পড়তে হলো, কারণ আমাদের কোনো পাঞ্জাবি পছন্দ হয়নি। তারপরে চলে গেলাম ডিরেক্ট একটা গুদামে, আর সেখানে ভ্যারাইটিস অফ লেহেঙ্গা, উফ এক একটা কালার দেখে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, আর সেরকম দামও জিনিস। সব দোকানে ক্যামেরা অ্যালাউ করেনি, তাই জন্য তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারছি না, তার জন্য সরি। যেই যেই জায়গায় ক্যামেরা অ্যালাউ করেছে আমি ভিডিও করার চেষ্টা করেছি। তো চলো, আমাদের একটা লেহেঙ্গা নেওয়াও হয়ে গেছে। তখন ঘড়িতে বাজে 2:30 মতন, আর যেহেতু এত ঘোরাঘুরি হয়েছে আর গরমটাও পড়েছে, সবারই খুব মাথাটা ধরেছিল, তাই আমরা দাঁড়িয়েছিলাম একটা চায়ের দোকানে, একটু চা খেয়ে তারপর আবার দৌড় দেবো।
একটু কিছু বলার আছে আমার।
অবস্থা পুরো খারাপ, মামি কি বলবে?
বলছি এসেছিলাম সুন্দরী হয়ে যাচ্ছি বাদরি হয়ে, বাদরি হয়ে যাচ্ছি।
এখন আমরা চা খেতে দাঁড়িয়েছি।
এত ঘুরেছি যে মাথা পুরো যন্ত্রণা হচ্ছে, ওই জন্য সবাই আমরা এখন একটুখানি টি ব্রেক, গরমে বেশি গরম, টি ব্রেক।
নিয়েছে নিয়েছে,
টি ব্রেক মানে গরমে গরম ঢালছি। ঠিক আছে।
গলা শুকিয়ে গেছে। এখন মামি আমাদের নিম্বু পানি খাওয়াচ্ছে, আর কথা আর নেই মুখে। ও এত হেঁটেছি, প্রায় 15-20টা দোকান অলরেডি হয়ে গেছে, এখনো ছেলের পাঞ্জাবি কেনা বাকি, বাকি মোটামুটি সবই হয়ে গেছে বলো। ওটা হয়ে গেলে বাড়ি ফিরবো।
একটা ব্লাউজ সায়া কিনতে হবে।
হ্যাঁ, ওইগুলো শালকিয়া মার্কেট থেকে কিনে নেবো।
দেখতেই পাচ্ছ বন্ধুরা কি অবস্থা। ওই জন্য নিম্বু পানি খেতে এসেছি, খেয়ে এটা এখনো দুটো তিনটে জিনিস বাকি আছে, ওটা কিনে একদম বাড়ি। নিম্বু পানি খেয়ে যদি একটু গলার আওয়াজটা বেরোয়।
আমার সব আওয়াজ বন্ধ হয়ে গেছে, সেই সকাল 12টা থেকে চলছে টানা।
দুপুরবেলা চা খাওয়ার পর তার মাঝখানে কয়েকটা জিনিস কেনাকাটা হয়ে গেছে। কোলে ব্যাগগুলো দেখে তোমরা বুঝতেই পারছো সবার হাতে মোটামুটি দু তিনটে করে ব্যাগ ছিল। আর এইদিকে আমি দাঁড়িয়ে একটুখানি ক্যামেরা করছিলাম, কারণ লেবুর জল খেলে একটু এনার্জি পাবো। তারপর আমরা গিয়েছিলাম চিতপুরে, কয়েকটা পাঞ্জাবি নেওয়ার ছিল, বরের পাঞ্জাবি, নিত বরের পাঞ্জাবি, আর আমি আমার বাপিকেও একটা পাঞ্জাবি কিনে দিচ্ছি। আমার খুব ইচ্ছা যে আমার বাবা পাঞ্জাবি পরবে বিয়েতে। হয়ে গেছে নেওয়া, চলো কিছু খাওয়া যাক এবার। চিতপুরে তো একটাই ফেমাস দোকান আছে রয়্যাল, তো আমরা সামনেই পেয়ে ঢুকে পড়েছি। আর সবারই মোটামুটি খিদে পেয়ে গিয়েছিলো, তখন ঘড়িতে বাজছিল 6টা। এর আগেও আমি একবার চিতপুরের রয়্যাল থেকে ট্রাই করেছিলাম বিরিয়ানি, বেশ ভালো স্বাদ ছিল, তাই এক্সপেকটেশন হাই ছিল। কিন্তু সত্যি কথা বলতে যখন খাবারটা এলো টেবিলে আর সেটা প্রথম বাইটটা নেওয়ার পর মনে হলো যে যা, সবটাই শেষ, মানে একদমই সেই স্বাদ নেই, আর পুরো যেন মনে হচ্ছে যে কোনো অয়েল নেই, পুরো ফ্যাকাশে। আর সবথেকে বড় কথা, বিরিয়ানিতে যেটা আমরা সবথেকে এক্সপেক্ট করি আলু, সে আলুটাই ছিল না। যাই হোক, যেমন তেমন করে আমরা সবাই মিলে খেয়ে দিয়ে বেরিয়ে পড়ছি, কারণ বেশি রাত করলে আর চলবে না। সেই সকাল 11টায় বেরিয়েছি আর তখন বাজছিল অলরেডি 6টা। আবার ওখান থেকে বাস ধরে হাওড়ায় আসতে হবে। এবার বিল পেমেন্ট করে বেরিয়ে পড়ব।
রয়্যালে এসেছিলাম, বিরিয়ানি খেলাম, সারাদিন এত হাঁটাহাঁটি হয়েছে, বড্ড খিদে পেয়ে গেছিলো, খাওয়া দাওয়া হয়েছে, এবার সোজা বাড়ি যাব।
বাড়ি পৌঁছে গেছি তখন বাজে ঘড়িতে 7টা 10-15। মা বলল যে বাবু একটু চা বানা, কারণ রাস্তায় দুবার চা খেয়ে নিয়েছি, এতবার চা খাই না, কিন্তু দেখবে বাইরের চা আর ঘরের চায়ের মধ্যে অনেক তফাৎ। বাইরে তো যাভাবে চা বানায় সেটা সবাই জানো। তো ওই জন্য ফ্রেশ হয়েই বসে পড়লাম চা বানাতে সবার জন্য। এক কাপ করে চাটা খেলে মাথা ধরাও কমবে, আর তারপরে যা যা জিনিস কিনেছি ঘরে গিয়ে ভালো করে চেকও করতে হবে, কারণ তখন তো নিয়ে নিয়েছি। আর বিয়ের শাড়ি বুঝতেই পারছো কোনো কিছু হলে খুঁত বেরিয়ে যাবে, তাই সেগুলো এবার চেক করব।
ঘড়িতে এখন বাজে 10:30। এই জাস্ট ফ্রেশ হয়ে শুতে এসেছি। বাড়িতে এসে আর 1% এনার্জি ছিল না যে ক্যামেরা ধরে কিছু একটা বলবো, কারণ সকাল 11:15-য় বাড়ি থেকে বেরিয়েছি আর ফিরলাম তখন বাজে অলমোস্ট 7টা।
ঠিক আছে। আর বাইরে থেকে যেহেতু একটুখানি বিরিয়ানি খেয়ে এসেছিলাম, খিদে খুব একটা ছিল না। রাতে ভেবেছিলাম ডিনারটা স্কিপ করব, কিন্তু একদম না খেলে শুলে না একটু অসুবিধা হয়, তার জন্য বাইরে থেকে আজকে রুটি কিনে এনেছিলাম। কারণ মাও যেহেতু সারাটা দিন ঘুরেছে মার্কেটে, তাই মা বললো আমি আর পারবো না বাড়িতে গিয়ে রুটি করতে। আমার সাথে যারা যারা গেছিলো, মানে আমার মাও রুটি কিনে নিয়েছে, আমার বড়দিদিও কিনে নিয়েছিল, আর আমার বান্ধবীর মাও কিনে নিয়েছিল, মানে পাশের বাড়ির বৌদি। তো সবাই কিনে নিয়েছিল, কারোরই আর শরীর বইছিল না যে বাড়িতে গিয়ে আবার রুটি তরকারি করে খাবে বলে। তো ওই জন্য ওই রুটি কিনে এনেছিল, বাপিও খেলো, আমিও একটা রুটি খেয়ে নিলাম, হয়ে গেল রাতের ডিনার কমপ্লিট। এবার শোবো। আজকে অফিসটা ছুটি নিয়েছিলাম এই জন্যই, শপিং করতে যাব বলে। কালকে আবার অফিস আছে, তাই জন্য আবার যেতেও হবে। শুয়ে পড়ি। আর আজকে রাত্রিবেলা একটুখানি মুখে একটা ফেস প্যাক ইউজ করলাম, অনেক দিন হয়ে গেছে কিচ্ছু ইউজ করা হচ্ছে না, মানে সময় পাচ্ছি না। যত দিন এগিয়ে আসছে না তত চিন্তা, নার্ভাসনেস আর প্রচুর প্রচুর কাজ, প্রচুর চাপও মাথায়। কি করব এটা ভুলে যাচ্ছি। আজকেই বলো না, মানে মনে করে করে কত দোকান যে ঘুরেছি, প্রায় 15-20টা দোকান ঘুরে ঘুরে সব শপিং করা হয়ে গেছে। এখনও অনেক কিছুই বাকি রয়েছে, কিন্তু অলমোস্ট আমার benarasi যেটা মেন ছিল, কারণ ব্লাউজ বানাতে দিতে হবে, সময় যেহেতু একদম নেই, এটা তো বিয়ের সিজন না, তো ওই কাজটা আগে দরকার ছিল। আর প্লাস নমস্কারী সব কিছু, আর এক্সট্রা অনেকে অনেক কিছু কিনেছে। আমার মামি নতুন একটা শাড়ি কিনেছে, আমার বড়দিদি কিনেছে আমার বিয়েতে পরবে বলে, তারপরে বৌদি কিনেছে, যে বৌদি আমাদের সাথে গেছিলো। আর মাকে, বাপিকে আমি সবাইকে একটা করে জামা, শাড়ি, পাঞ্জাবি সব কিনে দিয়েছি আমার বিয়েতে পরবে বলে। তো ওইগুলো এখনই তোমাদেরকে দেখাচ্ছি না, সবটা দেখিয়ে দিলে তো তোমাদের সব সারপ্রাইজটাই নষ্ট হয়ে যাবে। তাহলে বিয়ের দিন আর ব্লগ দেখে মজা পাবে না কে কি পরছে, যদি সবটা আগে থেকে দেখিয়েই দিই। দেখাবো benarasi যেটা কিনেছি সেটা নিয়ে আমি একটা ছোট্ট ভিডিও ভেবেছি দেবো, তো ওইটা তোমরা দেখতে পেয়ে যাবে। কিন্তু সব কিছু শপিং কি কি করেছি না করেছি কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করব, এখনই নয় কয়েকদিন পরে। তো I think তোমরা খুব এক্সাইটেড, আমি তো এক্সাইটেড প্লাস নার্ভাস ভীষণ পরিমাণে, জানি না কি হতে চলেছে, খুব ভয় লাগছে। যাদের সামনেই বিয়ে তারা আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কি ফিলিংস হচ্ছে। আমার তো মারাত্মক ভয় লাগছে, বিশ্বাস করো কি হবে। মানে একটা পরিবেশে এতদিন 25-26টা বছর কাটিয়ে ফেললাম, আর একটা নতুন পরিবেশ, সেখানে নতুন মানুষজন, মানে সব কিছু মিলিয়ে না ভীষণ ভয় লাগছে। আর একটা এক্সাইটমেন্ট তো আছেই, আবার ওই একটা তো যাই হোক কি করা যাবে আর, মেয়ে মানেই তো সে পরের বাড়ির সম্পত্তি, সে তো আর নিজের বাড়ির আর এই তো আর 2-3টে মাস তারপরই পরের বাড়িতে চলে যাব।
তো চলো আজকের ব্লগটা এখানে তাহলে শেষ করছি। আশা করেছি যে তোমাদের ভালো লেগেছে। আজকে শপিং কীরকম লাগলো তোমরা বলো, আর ভালো লাগলে ব্লগটা একটু লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করতে ভুলো না। চলো তাহলে এখানেই টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, গুড নাইট।